অসংখ্য ধন্যবাদ। জয় রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাই। প্রচুর কাঁঠাল গুলা দেখতে পাচ্ছ কিভাবে গাড়ি চলে। এ দেখো চরের মাঝে বাড়িঘর, এই জলা, এটা প্রচুর মাছ থাকে এই জলাটার মাঝে। আশা করি সাবস্ক্রাইব করে ভাষা থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। নদীটা দেখো পানি প্রচুর বেড়ে গেছে, কিন্তু একদিনের বৃষ্টি। আশা করি সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি সবাইকে দেখার সুযোগ করে দেব নদীর সৌন্দর্য। আমাদের কুমিল্লা গোমতী নদী খুবই সুন্দর একটি জায়গা। নদীর সৌন্দর্য দেখার জন্য চলো সামনে যাওয়া যাক। লাগে দৃশ্যগুলো তোমাদের কেমন লাগলো আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ অনেক সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর একটি পরিবেশ। চলো সামনে যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি। লাগে দৃশ্যটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবা, ভালো লাগলে শেয়ার করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখতে পাচ্ছ নদীর সুন্দর, খুবই সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কিভাবে দুলতেছে বাতাসে। এই যেখানে বসবাস করে দেখতে পাচ্ছ একদম নদীর পাশে। ওই দেখো ঘরগুলো দেখতে পাচ্ছ, একদম নদীর পাশে বসবাস করে। সাবস্ক্রাইব করে ভাড়া থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি সবুজ সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লার পাশে। আশা করি সাথে থাকবে, সাবস্ক্রাইব করে ভালো থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।
সবুজ সুন্দর। আশা করি সাবস্ক্রাইব করে ভালো থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছে তো চলো সামনে যাওয়া যাক, তোমাদেরকে দেখাচ্ছি। সবুজ সুন্দর প্রাকৃতিক পরিবেশ দৃশ্য, আশা করি সাথে থাকবা। খোলামেলা শহরের বাইরে খোলামেলা পরিবেশ দেখতে পাচ্ছ। নদীর দৃশ্যটা কেমন, খুবই সুন্দর একটি দৃশ্য, অনেক সুন্দর লাগে দৃশ্যটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবা, ভালো লাগলে শেয়ার করে দেবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। দেখতে পাচ্ছ নদীর সৌন্দর্য, আমাদের কুমিল্লার কুমিল্লার কিছু দৃশ্য তোমাদের মাঝে তুলে ধরলাম, আশা করি সাথে থাকবা। এই দেখো নদীর খুবই সুন্দর লাগে প্রাকৃতিক। এই যে দেখো কলা গাছের পাতাগুলো কিভাবে বাতাসে দুলছে, খুবই সুন্দর একটি দৃশ্য। আশা করি সাথে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। প্রিয় বন্ধুরা, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, সবাইকে দেখার সুযোগ করে দিবে। খুবই সুন্দর একটি জায়গা, সাথে থাকবে। দেখো নদীর একদম পাশে কিভাবে মানুষের বসবাস করে তোমাদেরকে দেখাবো। চলো সামনে যাওয়া যাক, নদীর পাশে কিভাবে বসবাস করে দেখতে পাচ্ছ। প্রচুর গাছপালা, ওই পারে দেখো তারা এদিকে বসবাস করে, তোমাদেরকে দেখাবো, সাথে থাকবে। এই দেখো খুবই সুন্দর পরিবেশ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
শীতল হাওয়া, শীতল পরিবেশ, খুবই সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগে। দেখতে পাচ্ছ গাছের পাতাগুলো কিভাবে দুলতেছে বাতাসে, প্রচুর বাতাস। তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রাকৃতিক পরিবেশ সৌন্দর্য। চলো সামনে যাওয়া যাক। এই যেখানে বসবাস করে দেখতে পাচ্ছ, একদম নদীর পাশে। ওই দেখো ঘরগুলো দেখতে পাচ্ছ, একদম নদীর পাশে বসবাস করে। তোমাদেরকে দেখাচ্ছি, আশা করি সাথে থাকবা। এই দেখো কৃষি জমি, এখানে কৃষি জমি, কৃষি চাষ করা হয়, কৃষি চাষ করা হয় এখানে। আমাদের কাছে এই দেখো তারা বাড়ি যাওয়ার রাস্তা একদম নদীর পাশে, মানে তারা সবসময় আতঙ্ক থাকে। কি করবো দেখো, এই দেখো তোমাকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, খুবই সুন্দর একটি জায়গা। চলো, এই দেখো প্রচুর কলা গাছ, কলা বাগান বলতে পারো। ওই পাশে এ পাশে অনেক সুন্দর কি জায়গা। এদিকেও আছে দেখতে পাচ্ছ। তোমাদেরকে দেখাই, এই সামনে থেকে দেখাবো ঘুরিয়ে ঘুরিয়ে। আশা করি সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বিকালবেলা সবাই এদিকে ঘুরতে আসে। এই দেখো এখানে কৃষি জমি করা হয়। এই যে কলা গাছগুলো দেখতে পাচ্ছ, এই দেখো বিশাল এরিয়া, নদীর চর দেখতে পাচ্ছ, নদীর চর। এই দেখো কলা গাছগুলো দেখতে পাচ্ছ, প্রচুর কলা গাছ।
খুবই সবুজ সুন্দর পরিবেশ। তোমাদের কেমন লাগলো? পশু পাখি উড়ে যাচ্ছে, অনেক সুন্দর একটি জায়গা তোমাদেরকে দেখালাম। চলো সামনে যাওয়া যাক, উপরে দেখি উপরে কেমন তোমাদেরকে দেখাচ্ছি। চলো আবার যেটুকু হেঁটে যাওয়া যায় তোমাদেরকে দেখাই। সবুজ সুন্দর দৃশ্য, সবুজ সুন্দর পরিবেশ। আশা করি সাথে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো দুটি কাঁঠাল নিয়ে আসতেছে, হাতে করে দুটি কাঁঠাল নিয়ে আসতেছে, দেখতে পাচ্ছ, বিক্রি করার জন্য। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। বন্ধুরা সাথে থাকবা। এই দেখো কাঁঠাল, প্রচুর কাঁঠাল গাছের মাঝে দেখতে পাচ্ছ, প্রচুর কাঁঠাল ধরে রয়েছে, দুটি তিনটি গাছে, চারটি গাছ। এই দেখো কাঁঠালগুলো। আশা করি সাবস্ক্রাইব করে ভাড়া থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। রাস্তার দুই পাশের পরিবেশ সৌন্দর্য, আশা করি সাবস্ক্রাইব করে ভালো থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যাই যেখান থেকে আমার ভিডিও দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে দেখাচ্ছি চারপাশের সৌন্দর্য পরিবেশ।
অনেক সুন্দর একটি রাস্তা। কেমন লাগলো? আশা করি ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি, যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। এই দেখো প্রচুর কাঁঠাল ধরে রয়েছে গাছের মাঝে, দেখতে পাচ্ছ প্রচুর কাঁঠাল। এই দেখো কাঁঠাল ধরে রয়েছে গাছে, প্রচুর কাঁঠাল ধরে রয়েছে গাছের মাঝে। সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে দেখতেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো সবুজ সুন্দর পরিবেশ, আমাদের শহরের কিছু সৌন্দর্য। আশা করি সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি সবুজ সুন্দর পরিবেশ আমাদের কুমিল্লা। প্রচুর খেজুর ধরে রয়েছে, দেখতে পাচ্ছ খেজুর গাছ, খেজুর ধরে রয়েছে প্রচুর। তোমাদেরকে দেখাচ্ছি এই যে গাছের মাঝে প্রচুর খেজুর।
খুবই সবুজ আর সবুজ সুন্দর রাস্তার দুই পাশে। আশা করি সাথে থাকবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে দেবে। সবুজ সুন্দর দৃশ্য, সুন্দর ফুল ফুটে রয়েছে। বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের কুমিল্লার রাস্তার পাশে কিছু দৃশ্য। রাস্তার আঁকা বাঁকা দৃশ্য, পরিবেশ, যেখানে ফাঁকি বেছে হাঁসের বাচ্চা বিক্রি করা হবে, দেখতে পাচ্ছ। আঁকা বাঁকা দৃশ্য, রাস্তার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। রাস্তার দুই পাশে সবুজ সুন্দর পরিবেশ। সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো রাস্তাটা, রাস্তার দৃশ্য, অনেক সুন্দর খেজুর গাছ দেখতে পাচ্ছ, খুবই সুন্দর দুই পাশের সৌন্দর্য, সবুজ সুন্দর পরিবেশ। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। যে যেখান থেকে যুক্ত হয়েছে ধন্যবাদ। সবুজ সুন্দর দৃশ্য, সবুজ সুন্দর পরিবেশ। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে।
চলো সামনে যাওয়া যাক। খোলামেলা শহরের বাইরে খোলামেলা পরিবেশ। এই যে দেখো কলা গাছের পাতাগুলো কিভাবে বাতাসে দুলছে, খুবই সুন্দর একটি জায়গা। দেখতে পাচ্ছ প্রচুর কলা গাছ। সামনে যাওয়া যাক, উপরে দেখি। অনেক সুন্দর একটি রাস্তা। কেমন লাগলো? আশা করি ভালো লাগলে শেয়ার করে দিবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে দৃশ্য, রাস্তার সৌন্দর্য পরিবেশ তোমাদের মাঝে নিয়ে আসলাম। রাস্তার দৃশ্য, অনেক সুন্দর খেজুর গাছ দেখতে পাচ্ছ, পরিবেশ। অসংখ্য ধন্যবাদ। জয় রাস্তার দুই পাশে প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাই। প্রচুর কাঁঠাল গুলা দেখতে পাচ্ছ কিভাবে গাড়ি চলে। এ দেখো চরের মাঝে বাড়িঘর, এই জলা, এটা প্রচুর মাছ থাকে এই জলাটার মাঝে। আশা করি সাবস্ক্রাইব করে ভাষা থাকবে, নতুন নতুন ভিডিও তোমাদের মাঝে পৌঁছে যাবে। নদীটা দেখো পানি প্রচুর বেড়ে গেছে, কিন্তু একদিনের বৃষ্টি। আশা করি সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি সবাইকে দেখার সুযোগ করে দিবা। নদীর সৌন্দর্য, আমাদের কুমিল্লা গোমতী নদী খুবই সুন্দর একটি জায়গা। নদীর সৌন্দর্য দেখার জন্য চলো সামনে যাওয়া যাক। লাগে দৃশ্যগুলো তোমাদের কেমন লাগলো আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখতে পাচ্ছ পরিবেশ।